যারা যারা ত্রিপুরা পুলিশে ইন্টারভিউ দিয়েছিলে, রিটেন এক্সাম দিয়েছিলে, ম্যান অ্যান্ড উইমেন, তাদের বেসিক্যালি রেজাল্ট আনসার কি হিসেবে দেওয়া হয়েছে। তো তোমাদের ফাইনাল মেরিট লিস্টও আসবে এবং তোমাদের ভাইবার জন্য প্রস্তুতি নিতে হবে। যারা যারা ভাইবার প্রস্তুতি নিতে চাও, আমাদের সেন্টারে School Of Learning Agartala, Netaji Chowmuhani, তো তোমরা আসতে পারো। আমাদের এক্সপিরিয়েন্স টিচার যারা ভাইবা দীর্ঘদিন ধরে করে আসছে টিসিএস টিপিএস এর লেভেলে, তো তোমরা নিতে পারো ত্রিপুরা পুলিশের ভাইবার ইন্টারভিউ আমাদের সেন্টারে, ঠিক আছে? তো সেন্টারে বেসিক্যালি কি ভাইবা কোনো নোট পড়ে হয় না, ভাইবা বেসিক্যালি পার্সোনালিটি টেস্ট। আগেই মাথায় রাখো, ভাইবা কিন্তু কোনো নোট পড়ে হবে না ভাইবা, কারণ কি তোমার পার্সোনালিটি টেস্ট নেওয়া হবে, সেইখানে কি তুমি কীভাবে গ্রিট করবে, কীভাবে কনভারসেশন করবে, তোমার ফেসিয়াল এক্সপ্রেশন কেমন হবে ইত্যাদি বেসিক্যালি থাকবে। আর এটাই হলো তোমার ফাইনাল সিলেকশনের মার্কস যোগ করার লাস্ট সুযোগ। আর যাদের মার্কস ধরো কম আছে, অল্পের জন্য হয়তো র্যাঙ্ক আসবে না, তো তাদের ক্ষেত্রে ফুল প্রিপারেশন ভাইভাতে থাকলেই, পার্সোনালিটি থাকলেই বেসিক্যালি তোমাদের ভাইবার রেজাল্ট ভালো হবে এবং তোমরা সেখানে সিলেকশন পেয়ে যাবে। তো এই লাস্ট মোমেন্টে তোমরা কখনোই সুযোগ হাতছাড়া করবে না। তো ভাইবার জন্য তোমরা যদি যোগাযোগ করতে চাও, এখনই ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে। School of Learning Agartala, Netaji Chowmuhani, Mantribari extension road আমাদের সেন্টার। এবং সেইখানে কি তোমাদের ড্রেস আপ থেকে শুরু করে, তোমাদের অ্যাপিয়ারেন্স থেকে শুরু করে, তোমাদের বডি ল্যাঙ্গুয়েজ এবং তোমাদের কনভারসেশন, কমিউনিকেশন স্কিল এবং তোমাদের আদব কায়দা থেকে শুরু করে এভরিথিং তারা বেসিক্যালি তোমাকে ফলো করবে আর তার উপরেই তোমাকে মার্কস দেওয়া হবে। তো এইগুলো আমরা বেসিক্যালি টিসিএস টিপিএস এর স্টুডেন্টদেরকে আমরা গাইড করে থাকি। তো তোমরা যদি মনে করো জয়েন করতে চাও, তো এখনই জয়েন করো, সময় খুব কম, ঠিক আছে? আমরা একটা প্যাকেজ আমরা দিয়েছি খুব কম টাকা দিয়ে পড়ার, মানে বেসিক্যালি পার্সোনাল ইন্টারভিউ যেটা, সেটা করার সুযোগ পেয়ে যাবে। তো তোমাদের বেসিক্যালি এইখানে বলা আছে, এখানে দেখে নাও, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এটা। তো এইখানে দেওয়া আছে রেফারেন্সেস ত্রিপুরা পুলিশের তোমাদের যে রিক্রুটমেন্টের ডেট দেওয়া হয়েছিল সেই অনুসারে তোমাদের কি রিটেন এক্সাম হয়েছিল এবং রিটেন এক্সামের আনসার কি তোমরা এখন দেখতে পারবে। আর এখানে কি বলা আছে, Selection Committee declares that candidate shall be entitled to dispute correctness of such answer keys upon producing their respective credentials of written examination, if any, on the portal. Such exercise will remain functional 8 July 2024 11টা 59 পর্যন্ত through online portal available in police website. Online challenge management system for the police constable, man and women in Tripura Police. Subject experts will examine all such dispute duly filled and it is only thereafter that the final answer key will be disclosed in public domain. তারপরেই বেসিক্যালি এক্সপার্টরা থাকবে, তোমাদের যদি কেউ চ্যালেঞ্জ থাকে তাহলে তোমরা সেখানে চ্যালেঞ্জ জানাতে পারো। আনসার কি যদি কোথাও ভুল থাকে তাহলে Subject Expert যারা, তারা বেসিক্যালি কী করবে সেগুলো দেখবে। তো ত্রিপুরা পুলিশে অনলাইন চ্যালেঞ্জ করার সিস্টেম যেটা, সেটা আমি স্টেপ বাই স্টেপ বলে দেবো। তো তোমাদের ভিডিওটি পুরো ডিটেলস দেখতে হবে। প্রথম তো হলো দেখো, যখন লগ ইন করবে, তোমরা আগে রেজিস্ট্রেশন করেছিলে, এখন লগ ইন করবে। তোমাদের এই যে লগ ইন দেখো tripurapolice.gov.in, এইখানে বেসিক্যালি লগ ইন করবে। আর তারপরে বেসিক্যালি ওইখানে লগ ইন করার পরে এখানে এমন একটা লিঙ্ক পাবে, onlinechallengemanagement.in/dashboard/bin challenge dashboard, এরকম করে তোমরা একটা কি পাবে, চ্যালেঞ্জ করার লিঙ্ক পাবে। তো সেইখানে কি পেয়ে যাবে দেখো, এইখানে পেয়ে যাবে এই পোর্টালটা, constable recruitment guideline to online challenge, view answer key, challenge answer key. যদি মনে করো তোমাদের চ্যালেঞ্জ কখন করতে পারবে, প্রপার রেফারেন্স বুক, যদি কোনো ধরনের প্রপার রেফারেন্স দিতে পারো যে তুমি একটা সরকারি কোনো বইয়ের মধ্যে আনসার দেখেছো, ধরো ত্রিপুরা রাজ্যের ডিস্ট্রিক্ট হলো 8টা, এইখানে তুমি 8টাই ঠিক করেছো, কিন্তু তোমাকে কি ভুল তোমাকে কেটে দিয়েছে, এইরকম সঠিক আনসার যদি কেটে দেয়, আর তোমরা তখন অথেন্টিক কোনো বই রেফারেন্সের নাম বলতে হবে চ্যালেঞ্জ করার সময়, এবং তার জন্য বোধহয় ফিও একটা লাগবে, সেটা দিতে হবে। তো লগ ইন করে তোমাদের সেটা দেখতে পারবে, ঠিক আছে। তাহলে প্রপার রেফারেন্স বুক ছাড়া কিন্তু চ্যালেঞ্জ করা যাবে না। তাহলে প্রথমে কি তোমরা এই লগ ইন করার জন্য তোমাকে কি করতে হবে, ক্যান্ডিডেটদের লগ ইন করতে হবে ফর ভিউ আনসার শিট। এখানে রেজিস্ট্রেশন এবং রেজিস্ট্রেশন নাম্বার আর ডেট অফ বার্থ এখানে দেবে, ঠিক আছে। দেওয়ার পর এখানে এই জায়গাটাতে কি সাবমিট করে দেবে, তাহলে কি তোমাদের আনসার কি বেরিয়ে আসবে এবং তোমরা কি সেটাকে ডাউনলোড করে নেবে। এবং যখন আনসার কি তোমরা এই রেজিস্ট্রেশন এবং ডেট অফ বার্থ দেবে, তখন তোমাদের এইরকম একটা আনসার কি বেরিয়ে আসবে, ঠিক আছে। এইটাকে ডাউনলোড করে নেবে। আর যদি তোমরা চ্যালেঞ্জ করতে চাও, তাহলে চ্যালেঞ্জ করার জন্য কত নম্বর কোয়েশ্চেন চ্যালেঞ্জ করবে, এখানে এই সিলেক্টের জায়গায় পেপার সেট করবে এবং কোয়েশ্চেন নাম্বার সেট করবে, করে কোথায় দেওয়া আছে আনসার কি is wrong, যদি হয় আনসার কি is wrong তো প্রথম টিক করবে এটা। আদারওয়াইজ যদি মনে করো কোনো কমপ্লেইন্ট আছে, কমপ্লেইন্টে এখানে করবে, মিসপ্রিন্ট হলে মিসপ্রিন্টে করবে, none of the option is correct যদি মনে করো যে এটা কারেক্ট হয়েছে, তোমাকে এটা কেটে দিয়েছে, তাহলে তুমি কি এইটা সিলেক্ট করবে। আর কোয়েশ্চনটাই যদি ভুল হয় তাহলে কি তুমি এইখানে টিক করবে, যে কোনো একটা টিক করতে হবে। বা যদি মনে করো দুইটা থাকতে পারে, দুইটাই তুমি টিক করো, তাতে অসুবিধা নেই। আর এইখানে সাজেস্টেড অপশনে গিয়ে ক্লিক করবে, ঠিক আছে। তো প্রথমে তোমরা এই পেপার সিলেক্ট করবে, তারপর কোয়েশ্চেন নাম্বার বলেছে সর্বোচ্চ তোমরা এখানে বলা আছে যে there are 5 options available for challenging the question, first position answer key wrong, এইভাবে তোমরা করতে পারো, ঠিক আছে। তারপর তোমরা অ্যাটাচমেন্ট দিতে পারো, তোমরা তোমাদের যে বেসিক্যালি তোমরা যে সাজেস্ট করবে কোন অপশনটা কারেক্ট। তো রেফারেন্স বুকের জন্য বেসিক্যালি এই যে এইখানে PDF upload বা ফটো আপলোড করা যাবে। আর এখানে হলো কোয়েশ্চেন নাম্বার দেবে আর বলবে যে এইটা যে ত্রিপুরার 8টি জেলা, এখানে 8টি লিখবে, এই জায়গাতে 8টি, আর এখানে অপশন লিখে নেবে, কোয়েশ্চন অপশন যেটা কত নম্বর অপশন এইটা, ঠিক আছে। আর হলো এখানে অ্যাটাচমেন্ট PDF এখানে দিয়ে দেবে। তো বারবার বলছি, তোমরা যদি মনে করো সঠিকভাবে করতে পারো তাহলে করো, নতুবা দোকানদারের সাহায্য নিতে পারো। যখন তুমি এইগুলো সেভ করবে তখন বেসিক্যালি এরকম আসবে অপশন বি, হ্যাঁ, তারপর হলো এনি আদার কমপ্লেন বা আনসার কি রং, এইগুলো তুমি লিখতে পারো, ঠিক আছে। বাস, তারপর এটা এই তোমাদের এই লিস্টটা তোমাদের দেখাবে। তারপর হলো চ্যালেঞ্জ আনসার কিতে গিয়ে এখানে ফাইনাল সাবমিটে এই জায়গাতে ক্লিক করবে, তবে গিয়ে ফাইনাল সাবমিট হবে। আর এখানে কি ইমেল দিতে হবে এই জায়গাটাতে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো, বিস্তারিত বলে দিলাম। এবং যারা যারা ইন্টারভিউ প্রস্তুতি নিতে চাও, ইন্টারভিউর জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারো। খুব কম টাকা দিয়ে ইন্টারভিউর প্রস্তুতি আগেই বলে নিচ্ছি, ইন্টারভিউ মানে কোনো নোট না, কিন্তু নোট পড়ে যাওয়া না। ইন্টারভিউ হলো পার্সোনালিটি টেস্ট। তোমার কি বডি ল্যাঙ্গুয়েজ দেখবে, তোমার সিটিং পজিশন দেখবে, তোমার স্ট্যান্ডিং পজিশন দেখবে, তোমার ওয়াকিং স্টাইল দেখবে, কমিউনিকেশন স্কিল দেখবে, তোমার আই কন্ট্যাক্ট দেখবে, তোমার ফিজিক্যাল ফিটনেস দেখবে, এবং সমস্ত কিছু দেখেই বেসিক্যালি তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। বারবার বলছি, ফাঁদে পা দেবে না। অনেক জায়গাতে ভুল ইনফরমেশন দেওয়া হচ্ছে যে নোট কেনার জন্য, নোট জীবনে কিনবে না, ঠিক আছে। নোট পড়ে কিচ্ছু হবে না, বারবার আমি বলছি, ঠিক আছে।